বাড়ি তৈরি করে দেওয়ার নামে টাকা তুলে প্রতারণার অভিযোগ একটি বেসরকারি কোম্পানির বিরুদ্ধে। ইতিমধ্যে এই নিয়ে হবিবপুর ও বামনগোলায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশি তদন্ত নিয়ে সন্তুষ্ট না হতে পেরে পুলিশ সুপারের দ্বারস্থ হলেন প্রতারিতরা। আইনজীবী গণেশ সোদানি জানান, গ্রামের সাধারণ মানুষকে সহজ কিস্তিতে বাড়িঘর বানিয়ে দেওয়ার নাম করে একটি কোম্পানি টাকা তুলে চম্পট দিয়েছে। মালদা জেলাতেই প্রায় 20 থেকে 30 লক্ষ টাকার প্রতারণা হয়েছে। পশ্চিমবঙ্গ, বিহার ও ঝাড়খণ্ডের এলাকা ধরলে প্রায় 4 থেকে 5 কোটি টাকা প্রতারণা হয়েছে। এই ঘটনায় পুলিশি তদন্তে যেন গাফিলতি না থাকে তা নিশ্চিত করতে আজ আমরা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছি।
আমরা হবিবপুর থানার অন্তর্গত। আমাদের কাছে কিছুদিন আগে গত বছর একটি কোম্পানি আসে। কোম্পানিটির নাম ছিল একটা বেসরকারি কোম্পানি। তো আসার পরে তারা হচ্ছে মানে বাড়ি তৈরি করে দেবে ইনস্টলমেন্টের মাধ্যমে। এবার এইভাবে আমাদেরকে বোঝানো হয়, গুগলে তাদের একটা ওয়েবসাইট তারা বড় ধরনের তৈরি করে এবং সেই সব কিছু আমাদেরকে দেখায়, কোথায় কোথায় কাজ দেখায়, বিভিন্ন রকমভাবে আমাদেরকে কনভিন্স করে। এবং তাদের সিস্টেম ছিল, যদি আমার বাড়ি তৈরি করতে 10 লাখ টাকা খরচা হয় তাহলে পরে 25% আমাকে অ্যাডভান্স দিতে হবে, 2.5 লক্ষ টাকা। এইভাবে আমাদের মালদা জেলার হবিবপুর থানা এবং বামনগোলা থানার থেকে মোটামুটি 20 থেকে 25 জনের টাকা নিয়েছে এবং কিছু কিছু কাজ শুরু করেছে, সেগুলি দেখে আমরা টাকা দিয়েছি। কিন্তু কিছুদিন পরে তারা টাকা পয়সা নিয়ে পালিয়ে যায় এবং কোনো রকম কাজকর্ম তারা করে না। এবং আমরা যখন তাদের অফিসে যাই ইসলামপুর, তখন গিয়ে আমাদের বিভিন্ন রকম হুমকি দেওয়া হয়, বিভিন্ন রকমভাবে আমাদেরকে প্রাণ সংশয়ের হুমকি দেওয়া হয়, বিভিন্ন রকমভাবে গুন্ডা দিয়ে অত্যাচার করার প্ল্যানিং করে। কিন্তু আমাদের সৌভাগ্য যে সেখান থেকে আমরা জীবন নিয়ে পালিয়ে আসি এবং আমাদের যে অন্যান্য ভাইরা যারা প্রতারিত আছে তাদের কাছে বিভিন্ন রকম ফোন কলের মাধ্যমে বিভিন্ন রকমভাবে উজ্জ্বল চাকি এই কোম্পানির ডাইরেক্টর এবং শুভ্র চাকি এই কোম্পানির ডাইরেক্টর, তারা বিভিন্ন রকমভাবে আমাদেরকে হুমকি দেয়, আইনের বিভিন্ন রকম ইয়ে দেখায় যে তোমরা অ্যাডভান্সের টাকা দিচ্ছ না, হ্যান ত্যান বিভিন্ন রকম বলে। কিন্তু আমরা বাদবাকি টাকা দেওয়া বন্ধ করে দিয়েছি একটাই কারণ, সম্পূর্ণ কাজ তারা বন্ধ করে দিয়েছে।
কমিশনার সাহেবের কাছে কমপ্লেন করলেন বা পুলিশ সুপারের কাছে কমপ্লেন করলেন, কি বিষয়বস্তু, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা হচ্ছে, আর একটা কোনো বেসরকারি রিয়েল এস্টেট কোম্পানি, তারা সহজ কিস্তির মাধ্যমে গ্রামের সাধারণ মানুষদের বাড়িঘর বানিয়ে দেবে বলে তারা আসে এবং বিস্তীর্ণ হবিবপুর, বামনগোলা, আদিবাসী জায়গা যেগুলো, সেই জায়গাগুলোকে টার্গেট করে তারা সে সমস্ত জায়গায় যায় এবং তারা যে টাকাটা তোলে, যে সহজ কিস্তির মাধ্যমে বাড়িটা তাদেরকে নির্মাণ করে দেবে তাদের জায়গায়, পরবর্তীকালে টাকা নিয়ে তারা পলাতক হয়। এবং তছরূপটাও অনেক বড়, প্রায় গ্রামের 17-18 জনের বেশি ভিকটিমস আছে এখানে, যাদের টাকা তছরূপ হয়েছে, নয়ছয় হয়েছে।
এবং এটা নিয়ে যখন থানায় অভিযোগ জানানো হয় এবং ইনভেস্টিগেশনটা যেন প্রপার হয়, ইনভেস্টিগেশনে কোথাও যেন আমরা কোনো কিছু আটকায় না, যেন আমাদের প্রপারলি যারা ভিকটিমস তারা যেন প্রপারলি জাস্টিসটা পায়, সেই জন্য আজকে আমরা মাননীয় এএসপি স্যারের কাছে এসেছিলাম। তার সাথে আমরা কথা বললাম এবং তাদের সাথে সমস্ত ডিটেল আমরা শেয়ার করলাম, যেন এই যারা ভিকটিমস এই কয়েক কোটি টাকা তছরূপটা যেন অবশ্যই এর যেন একটা জাস্টিফিকেশন থাকে এবং জাস্টিস হয়। জাস্টিস যদি না হয় তাহলে আগামী দিনে এটা সমাজের জন্য একটা ভয়ঙ্কর মেসেজ। আগামী দিনে কিন্তু আরও এরকম অনেক তছরূপের জন্য অনেক অসাধু লোকেরা কিন্তু এগিয়ে আসতে পারে।
মোটামুটি।